বাইশের দিন এইবারও আপনি কি ফুলের মালা দিবেন?
হুম, দেবো তো। তুমি কোন জ্ঞান নৌকা চালাও?
আমি না, ওরা চালায়, আমি চায় চায় দেখি।
তাহলে ফুলের মালার কথা জিজ্ঞেস করছো?
আমার খুব মন চায় ওই মালাই না আমার মায়ের গলায় দেই।
ওই মালা পেতে বাহাদুরি লাগে অনেক।
অনেক?
আমি তো যার তার গলায় মালা পরাই না, বাহাদুরের গলায় পরাই। তোমার ঢোল বাজানো শুনলাম, খুব ভালো বাজাও। আর শোনো, এই বয়সে মাকে নিয়ে ছেলে মানুষের মতো ভাবতে হয় না। যেটা পারবে না সেটা নিয়ে কখনো ভাববে না। ডাক্তার দেখিও।
শোনেন, মারে নিয়ে আমি কখনো ছেলে মানুষের মতো ভাবি না। ওই মালা আমি মায়ের গলায় পরাবই।
থামো থামো। লালু মাঝি ভইয়া বাইশ জিতা ফুলের মালা মায়ের গলায় দিব, এই কথায় আরো হাসবা নাকি হইছে?
হইছে চাচা।